শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, এসএসসি যারা 2025 সালে পরীক্ষার্থী আছো তাদের জন্য সুন্দর একটি বীজগণিতের নৈর্ব্যক্তিক কোশ্চেন রেখে রেখেছে। কোশ্চেনটা এরকম বলতেছে, x plus y is equal to 2 হলে এবং x y equal to 1 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে একেবারে সোজা, শুধু একটা সূত্র লিখবা যে a minus b whole square is equal to a plus b whole square minus 4ab। এই সূত্র যদি প্রয়োগ করতে পারো আনসার শেষ, আনসার ক্লিয়ার। ওকে, তাহলে দেখো যে কিভাবে কি করা যায়, যে এই এরকমটা করবা, এই এ মাইনাস বি, এটা এক্স কে এ ধরবা, ওয়াই কে বি ধরবা, এই a minus b whole square is equal to এই এ প্লাস বি এই whole square minus 4ab। Okay, এখন মানটা পুটিং করে দাও। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, এই 2 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এটার মান 1, তার মানে 4 minus 4 is equal to 0। এই this is answer. ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ মিলে যাবে। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো, এসএসসি যারা 2025 সালে পরীক্ষার্থী আছো তাদের জন্য সুন্দর একটি বীজগণিতের নৈর্ব্যক্তিক কোশ্চেন। এখানে কোশ্চেনটা এরকম বলতেছে, এত হলে এক্স is equal to কত? দেখো একেবারে টক্কা দিয়ে শেষ করে দেবো। যে প্রথমে কি করবা, এই x square is equal to এই মাইনাসের 8 কি ওই পাশে নিলাম, প্লাসের 8, আর এই পাশে 2 ইন্টু রুট ওভার 15 আছে, থাকবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এখন বলতেছে এক্স এর মান কত, তার মানে কি এই স্কোয়ারটাকে কৌশলে তুলে দিতে হবে। তার মানে আমাদের এই পাশে হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে হবে অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে হবে। তো যেহেতু এখানে প্লাস আছে, যার কারণে এটার ভিতরে কৌশলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসবে। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো যে দেখো এক্স স্কোয়ার is equal to, এখন এটা দেখে যে এখানে কিভাবে ভাঙবা। দেখো এই 15টাকে এমনভাবে ভাঙতে হবে যেন ওই দুটা গুণন, ওই দুটো অক্ষর, ওই দুটো অঙ্ক, ওই দুটা সংখ্যা গুণন করলে যেন 15 হয়, যোগ করলে যেন 8 হয়। ঠিক আছে, তার মানে হচ্ছে আমরা যদি এরকমটা লিখি যে 5 লিখলাম আর 3 লিখলাম, ওকে, 3 5 15 আর 3 5 যোগ করলে এই যে এই অনুযায়ী তোমাদের এই লেটারটাকে, এই সংখ্যাটাকে ভাঙতে হবে। ঠিক আছে বন্ধুরা, একবারে সোজা। তাহলে এবার নেক্সট লাইনে দেখি কি করা যায়, যে এটাকে স্কোয়ার বানালাম, okay, square plus 2 a b plus a b square. Okay, এখন একটু লক্ষ্য করো যে ওই পাশে square plus 2 b plus b স্কোয়ারের সূত্র এই এ প্লাস বি এই হোল স্কোয়ার। ঠিক আছে, এইবার দেখেন যে এই যে পাওয়ার, এই যে পাওয়ার, পাওয়ার পাওয়ার মিলে গেছে, তার মানে power is equal to power vanish হয়ে গেছে। এই যে আনসার। দেখো একেবারে কয় সেকেন্ড লাগবে, বেশি সময় লাগবে না যদি বুঝতে পারো বন্ধুরা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি। 2025 সালের যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য বীজগণিতের নৈর্ব্যক্তিক একেবারে সেই ইম্পর্টেন্ট, বিভিন্ন সালে আসা কোশ্চেন। দেখো a plus b is equal to root 5 এবং a minus b is equal to root 3 হয়, তবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? ওকে, তাহলে এই যে এ প্লাস বি এবং এ মাইনাস বি দেওয়া আছে, এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার চাই, একেবারে সুন্দর শর্টকাটের নিয়মে করে দেবো, ওইভাবে তোমরা করবা ইনশাল্লাহ হয়ে যাবে। যে এই যে এইটা A square plus B square is equal to, সরাসরি তোমরা কি করবা, এই যে এটা দিয়ে হোল স্কোয়ার দিবা, এখানে যা আছে, তারপর প্লাস এই এটা দিয়ে এই এটার মান দিয়ে এই যে স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে দিবা, নিচে একটা টু দিয়ে দিবা, ঠিক আছে, শর্টকাট ফর্ম। এখন আমাদের স্কোয়ার রুট কেটে গেল, স্কোয়ার রুট কেটে গেল, তার 5 আর 3 যোগ করলে কত হবে 8, এই যে 4 অ্যান্সার হবে। একটু ভালো করে লক্ষ্য করো, অনেক অনেক দ্রুত অঙ্ক মিলে যাবে বন্ধুরা।